আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে দিয়ে হাজির হয়েছি। আমি আছি ইসলাম কম্পিউটার। এখানে আপনার যাবতীয় জিনিস পাওয়া যায়, ল্যাপটপ, কম্পিউটার, ফটোকপির মেশিন, সিসি ক্যামেরা, যত যাবতীয় ইলেকট্রিশিয়ানের মাল সামান আছে এখান থেকে আপনারা নিতে পারবেন। বিশ্বস্ত দোকান এটা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। জি, আমি ইসলাম কম্পিউটার্সের প্রোপাইটার। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনাদেরকে সবাইকে আমাদের এই প্রতিষ্ঠানে আসার জন্য অনুরোধ করছি। আমাদের প্রতিষ্ঠানের নতুন ঠিকানা সৌহার্দ্য প্লাজা। এটা হলো ক্লাব রোডে, আপনার পৌর উদ্যানের রাস্তায়, যেদিক দিয়ে আপনার স্টেডিয়ামে যেতে হয়। আপনি ঠিক ক্যাপসুলের উল্টা দিকে যে রাস্তাটা, দক্ষিণ উত্তর পাশে, ওই রাস্তাটাতেই আমাদের এই প্রতিষ্ঠান। ধন্যবাদ।
আগে ঠিকানা চেঞ্জ হয়েছে, এটা হলো নতুন শোরুম ভাইদের। এখন আপনাদের আমি সার্ভিস রুমে নিয়ে যাই। এটা হলো ভাইদের স্টক রুম। দেখেন অনেক মাল সামান আছে, আপনি যে ধরনের জিনিস চান সবই পাবেন এখানে অ্যাভেলেবল। এক কথায় পারি অনেক জিনিস ইসলাম কম্পিউটার। এটা হলো সার্ভিস রুম। এটা হলো সার্ভিস রুম, কম্পিউটার, ল্যাপটপ সব কিছু সার্ভিসিং করা হয়। এই যে আমাদের বড় ভাই, পেজে দিব। এটা হলো সার্ভিস রুম, ল্যাপটপ, কম্পিউটার যাবতীয় ইলেকট্রিশিয়ান কাজ এখানে করা হয়। আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে যোগাযোগ করবেন, ঠিকানা পেয়ে যাবেন। এই ভাই দেখেন। কাজ করতেছে। এই বড় ভাই কাজ করতে, আমি একটা প্রিন্টার নিয়ে আসছি। ভাই ঠিক হয়েছে না ভাই? হ্যালো ভাই, এদিকে তাকান একটু। অনেকদিন ধরে এখানে কাজ করতেছে ভাই। এই প্রতিষ্ঠানটা অনেক ভালো। আমি 2012 সাল থেকে এখানে আসি। আগে ছিল ওই পাশে, এখন ট্রান্সফার হয়ে এই পাশে আসছে। এটা হলো সার্ভিস রুম।